অনেক মানুষকে পুলিশে ধরেছে।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখুন প্রিয় ভাইরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, আজমিরিন কেএস এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমি এই রাস্তাটা দিয়ে আমার ডিউটিতে যাই। এটা হচ্ছে একটা মাদ্রাসা, আর সামনে ট্রাফিক পুলিশের অফিস। ওই সামনে কিন্তু আমার একজন জরিমানা করেছিল। আর আমার রাস্তাটা হলো, এই ডিউটিতে যাওয়ার রাস্তাটা হলো একদম ট্রাফিক পুলিশের পাশ দিয়ে, অফিসের পাশ দিয়ে। দেখুন এই যে এই যে অফিস সামনে গাড়ি রয়েছে একটা, আর এই পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে আমি প্রতিদিন কিন্তু ডিউটিতে যাই। এই হচ্ছে আমার অবস্থা। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, তবে একদিন শুধু আমার ওখানে জরিমানা করছে আমার দাব্বাবে। সকাল সকাল আমি বের হয়েছি একটু বন্ধুরা, আপনারা দেখতে পাবেন আমার এই ছোট্ট শহর। চলুন ইনশাল্লাহ ঘুরে আসি আমরা একটু।
প্রিয় ভাই বোনেরা, আজকে হলো পবিত্র জুমার দিন। এখন সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। সকাল সকাল আমি বের হয়েছি, কারণ হলো একটু পর সূর্য উঠলে পরেই প্রচন্ড গরম শুরু হয়ে যাবে। এখন আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আর শুক্রবারের জুম্মার দিন হওয়াতে গাড়ি ঘোড়ার চাপ কম। দেখুন রাস্তার বাল্বগুলো এখনো পর্যন্ত জ্বলছে।
সকাল সকাল এখন আবার শীতের একটু আমেজ আছে, ঠান্ডা বাতাস কিন্তু গায়ে লাগছে। এটাই হচ্ছে শীতের আগমনী বার্তা বলা যায়। দেখুন প্রিয় ভাইরা, সামনে হচ্ছে এই যে হাদিকা, ওই পাশে হচ্ছে আমার লাইব্রেরি। আমরা এখানে একটু সময় কাটিয়ে আবার ফিরে যাবো ইনশাল্লাহ। আমি
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখুন প্রিয় ভাইরা, অনেকদিন পর আমি হাদিকাতে আসছি। মাশাআল্লাহ, কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে লাইটিং দিছে, সামনেও কিন্তু অনেক আছে সামনে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার এই জায়গাটা হচ্ছে আমার লাইব্রেরির সাথেই, এই যে পাশেই আমার লাইব্রেরি, একদম কাছে, এখানে দুই মিনিটের রাস্তা। প্রিয় ভাইয়েরা, আজমির ইন কে এস এর মাধ্যমে আপনারা দেখতে পাবেন সৌদি আরবের নানান বিষয় এবং খুব তাড়াতাড়ি ইচ্ছা রয়েছে মক্কা এবং মদিনা সফর করা এবং আপনাদেরকে দেখানো। ইনশাআল্লাহ যাব এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে দেখতে থাকুন আজমির ইন কে এস এ। সম্মানিত ভাইয়েরা, গত কিছুদিন ধরে আমার এই শহর লাইলা আফলাজে অনেক মানুষকে পুলিশে ধরেছে, মানে ব্যাপক ধরপাকড় চলছে সৌদি আরবের বিভিন্ন শহরে। যাদের কাগজে সমস্যা আছে, কমা এক্সপায়ার, খুরুজ আছে, হুরুপ আছে, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। এখন প্রচুর মানুষ ধরছে, শুধু বড় বড় শহর না, ছোট ছোট শহরগুলো, মানে আমার এই শহর লাইলা আফলাজ হচ্ছে মানে অন্যতম ঠান্ডা শহর, যেখানে কোনো ধরনের সমস্যা করে না। বছরে একবার শুধু মোটরসাইকেলগুলো ধরে, যাদের রুকসা নাই, লোহা নাই। আর তাছাড়া মানুষ তো আমি ধরতে দেখিই নাই, কিন্তু এইবার এই শহরেও অনেক মানুষ ধরছে, এখনো চলমান রয়েছে, আজকের দিনেও চলমান আছে। এমনকি যখন মসজিদে নামাজ পড়তে যাবেন তখনও একামার সাথে করে নিয়েই যাবেন, বলা যায় না কখন চেক করবে। এই ছিল আজকে বলার প্রিয় ভাইরা। সুতরাং সবাই সাবধানে থাকুন, যে যেখানেই থাকুন ভালো থাকুন, এটাই দোয়া। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এত ধরপাকড় শুরু হওয়ার কারণ হচ্ছে, আপনারা জানেন কয়েক মাস পূর্বে সৌদি হুকুমা সুযোগ দিয়েছিল কাগজ ঠিক করে নেওয়ার জন্য, তো ওখানে হয়তো অ্যাপ্লাই হয়েছে কম, অনেক লক্ষ লক্ষ মানুষ রয়েছে অবৈধ, যার কারণে এই সমস্যা। বিশেষ করে আমার এই শহরে যেখানে আমি আমার বাসা রুম, ওই ওখানেই বেশি মানুষ ধরছে। আমার রুমের পাশেও মানুষ ধরছে কিছুদিন আগে। আমি নিজেও সাবধানে রয়েছি, যদিও আমার সবকিছু ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, সকলের জন্য দোয়া এবং শুভকামনা। দেখুন প্রিয় ভাইয়েরা, মাশাআল্লাহ কি সুন্দর ফুলগুলো। হ্যাঁ, চতুর্পাশে ফুলের সমারোহ। এর মধ্যে আমি একলা দাঁড়িয়ে আছি।
এই ফুলগুলো দেখে আমি অবাক হচ্ছি প্রিয় ভাইয়েরা, দেখেন কি সুন্দর লাগছে এই ফুলগুলো।
আর আজকে এত বাতাস, আর সামনে তো শীতকাল আসছে, বাতাস মানে ঠান্ডা বাতাস গায়ে লাগছে, শীতের একটা আমেজ আর কি বাতাসে রয়েছে। দেখুন প্রিয় ভাইরা, ফুলগুলো পেছনে কি সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। সূর্যের উদয় হয় নাই এখনো, একটু পরেই সূর্য উঠবে। আমি একলা রয়েছে এই হাদিকাতে, এত বড় হাদিকাতে একলা আছি। একটু হাঁটবো এবং একটু পর আবার ফিরে যাব। খালি পায়ে এই বনের মধ্যে দিয়ে হাঁটা খুব মজার কিন্তু। গাছগুলো লাগিয়েছে এখানে, লাইটগুলো কি সুন্দর জ্বলছে এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব সুন্দর একটা জায়গায় রাখছে, খুবই সুন্দর। ঠিক আছে প্রিয় ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজমির ইনকে এসে সুন্দর সুন্দর ভিডিও আনবে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।